প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদের সাথে জড়িত, আমাদের পরিবার। আমরা হয়তো জীবনে অনেক কিছু নিয়ে চিন্তা করি, চাকরি, ব্যবসা, টাকা পয়সা, ভবিষ্যৎ, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যদি পরিবার নিরাপদ না থাকে তবে সব সাফল্যই অর্থহীন হয়ে যায়? আজ আমরা দেখব কিভাবে প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করে আমরা আমাদের পরিবারকে সুরক্ষা প্রদান করতে পারি তার ছাওয়ায়। আর শেষে আমরা একসাথে করব একটি শক্তিশালী পারিবারিক প্রার্থনা। বাইবেল আমাদেরকে বলে, যদি সদা প্রভু ঘর না বানান তবে নির্মাণকারীরা বৃথা পরিশ্রম করে, যেটা গীত সংহিতাতে বলা হয়েছে। অর্থাৎ যদি ঈশ্বর আমাদের পরিবারকে রক্ষা না করেন তাহলে আমাদের সব চেষ্টা ব্যর্থ হবে। পরিবার হলো ঈশ্বরের সৃষ্টি করা প্রথম প্রতিষ্ঠান। আদম ও হবা যখন একত্র হলেন তখনই পরিবার শুরু হলো। যেমন আদি পুস্তকে বলা হয়েছে, এই কারণেই মানুষ তার পিতা ও মাতাকে ছেড়ে তার স্ত্রীর সাথে মিলিত হবে এবং তারা এক দেহে হবে, এক দেহ হবে। এখানেই পরিবার শুরু, ঈশ্বরের পরিকল্পনা শুরু। পরিবার হোক ভালোবাসা, শান্তি ও সুরক্ষার স্থান। কিন্তু বাস্তবে আমরা দেখি বহু পরিবারে ভাঙন, অশান্তি, ঝগড়া, রোগ, অর্থনৈতিক সংকট। এসব কেন? কারণ শয়তান জানে যদি পরিবার ভেঙে যায়, ভেঙে পড়ে, তবে বিশ্বাস ভেঙে পড়বে। যেমন পিতরে বলা হয়েছে, তোমাদের শত্রু শয়তান গর্জনকারী সিংহের ন্যায় চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কাকে গ্রাস করবে এই চেষ্টা করছে। তাই প্রিয় ভাই বোনেরা, পরিবারকে রক্ষার সবচেয়ে শক্তিশালী উপায় হলো প্রার্থনা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কেন পরিবার নিয়ে প্রতিদিন প্রার্থনা করা দরকার? তাহলে শুনে রাখুন, শান্তির জন্য। প্রার্থনা পরিবারের শান্তি আনে। যেমন ফিলিপিওতে বলা হয়েছে, আর ঈশ্বরের শান্তি যা সমস্ত জ্ঞান অপেক্ষা করে শ্রেষ্ঠ, খ্রিস্ট যিশুর মাধ্যমে তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। কাপড় সুরক্ষার জন্য যিশুর রক্তে আবৃত পরিবারকে অশুভ শক্তি ছুঁতে পারে না। যেমন যাত্রা পুস্তকে বলা হয়েছে, আমি রক্ত দেখিলে তোমাদের ওপরে চলে যাব, তোমাদের ওপর দিয়ে চলে যাব। তারপর ঐক্যের জন্য পরিবারে যদি সবাই প্রার্থনা করে তবে সম্পর্ক দৃঢ় হয়। যেমন মথিতে বলা হয়েছে, যেখানে দুই বা তিনজন আমার নামে একত্র হয়, আমি তাদের মধ্যে থাকি। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা প্রার্থনা শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনার পরিবারকে ভাবুন, যদি সম্ভব হয় সবাই মিলে একসাথে বসুন। যদি একা হন তবু মন থেকে পরিবারের জন্য প্রার্থনা করুন। আপনার চোখ বন্ধ করুন এবং হৃদয় খুলে দিন, কারণ প্রার্থনা শুধু মুখের কথা নয়, এটি হৃদয়ের আরতি। তাহলে চলুন প্রার্থনা শুরু করি। হে স্বর্গীয় পিতা, আজ আমরা পরিবার সহ আপনার সামনে এসেছি। আমরা নতজানু হলাম, কারণ আমরা জানি আপনি ছাড়া আমাদের জীবন শূন্য, আমাদের ঘর দুর্বল আর আমাদের পরিবার নিরাপদ নয়। প্রভু, আপনি আমাদের আশ্রয়, আপনি আমাদের শক্তি, আপনি আমাদের রক্ষক। প্রভু, আমরা ধন্যবাদ দিচ্ছি যে আপনি আমাদের পরিবারকে একত্র করেছেন। আমাদের জীবন, আমাদের সন্তান, আমাদের দাম্পত্য সম্পর্ক, আমাদের বাবা মা, ভাই বোন সবাই আপনার দান। আপনার আশীর্বাদ ছাড়া কিছু সম্ভব নয়। আজ আমরা আমাদের পরিবারকে আপনার হাতে সমর্পণ করছি। আমরা চাই আমাদের ঘর হোক প্রার্থনার ঘর, শান্তির ঘর, ভালোবাসার ঘর। আমরা চাই প্রতিটি সদস্য আপনার উপস্থিতি অনুভব করুক। হে প্রভু যিশু, আমরা স্বীকার করছি যে আমরা পাপী। আমরা অনেক সময় একে অপরকে আঘাত করছি, অভিমান করছি, রাগ করেছি, হিংসা করেছি, কিন্তু আজ আমরা আপনার কাছে ক্ষমা চাই। আপনি আমাদের সব পাপ ক্ষমা করুন। আপনার রক্ত দিয়ে আমাদের পরিবারকে শুদ্ধ করুন, যেন আমাদের ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে না পারে। আপনি আমাদের হৃদয় কোমল করুন, যাতে আমরা সহজেই ক্ষমা করতে পারি, একে অপরকে ভালোবাসতে পারি, কখনো রাগ বা ঘৃণাকে স্থান না দিই। প্রভু, আমাদের পরিবারকে আপনার ভালোবাসার বন্ধনে ভেঙে বেঁধে দিন। হে প্রভু, আজ আমরা বিশেষভাবে আমাদের সন্তানদের জন্য প্রার্থনা করছি। তারা আপনার দান, আপনার আশীর্বাদ। আপনি তাদের ভবিষ্যৎ নিজের হাতে দিন। তাদের শিক্ষা, তাদের কাজ, তাদের বন্ধু বন্ধু বান্ধব সব কিছু যেন আপনার আশীর্বাদে পূর্ণ হয়। তাদের যেন ভুল পথে টেনে না নিতে পারে কোনো মন্দ সঙ্গ। তারা যেন অশুভ শক্তির হাত থেকে নিরাপদ থাকতে পারে। তারা যেন সর্বদা আপনার আলোয় চলে, আপনার ভয়ে বেড়ে ওঠে। আমরা চাই আমাদের সন্তানরা হোক আলোর সন্তান, তারা হোক আপনার বাক্যের সৈনিক, তারা হোক আপনার আশীর্বাদের বাহক। হে প্রভু, আমরা আমাদের দাম্পত্য জীবনের জন্য প্রার্থনা করছি। স্বামী ও স্ত্রী যেন একে অপরকে আপনার ভালোবাসায় ভালোবাসতে পারে। যদি কোনো ভাঙন, কষ্ট বা ভুল বোঝাবুঝি থাকে, আপনি আরোগ্য দিন।
ভালোবাসা, বিশ্বাস ও ধৈর্য দিয়ে আমাদের সম্পর্ক দৃঢ় করুন। আমাদের যেন সর্বদা মনে থাকে যে বিবাহ হলো আপনার দ্বারা স্থাপিত এক পবিত্র চুক্তি। তাই আমরা চাই এই সম্পর্ক হোক অটল, অটুট আর আপনার উপস্থিতিতে ভরপুর। হে প্রভু, আমরা আমাদের বাবা মা, ভাই বোন ও আত্মীয় স্বজনদের জন্য প্রার্থনা করছি। তাদের জীবন হোক আশীর্বাদপূর্ণ, তারা যেন রোগ, দুর্ঘটনা বা অভাব থেকে নিরাপদ থাকে। তাদের হৃদয়ে আপনার শান্তি ও আনন্দ বর্ষিত হোক। হে প্রভু, আমরা আমাদের সংসারের প্রয়োজন আপনার হাতে দিচ্ছি। আমরা জানি আমাদের নিজের শক্তিতে কিছুই সম্ভব নয়। আপনি আমাদের সব প্রয়োজন পূর্ণ করুন, যেন আমাদের ঘরে রুটি অন্নের অভাব না হয়, যেন আমাদের পরিবার অর্থনৈতিক কষ্টে না থাকে। আপনি আমাদের কর্মজীবনে আশীর্বাদ করুন, আমাদের হাতে কাজ দিন, আর সেই কাজের মাধ্যমে আমাদের মহিমা প্রকাশ হোক। হে প্রভু, আমরা আমাদের ঘরের চারিপাশে আপনার সুরক্ষার প্রাচীর চাই। আমাদের দরজা, জানালা, প্রতিটি কক্ষ আপনার উপস্থিতিতে ভরে দিন। কোনো অশুভ শক্তি, কোনো দুষ্টু আত্মা, কোনো দুর্ঘটনা যেন আমাদের ঘরে প্রবেশ করতে না পারে। আপনার দূতদের পাঠান আমাদের পাহারা দিতে, যেন তারা আমাদের পরিবারের চারিপাশে দাঁড়িয়ে পাহারা দেয়। আপনার পবিত্র আত্মা আমাদের ঘরে বিরাজ করুন, যেন আমাদের ঘরে সর্বদা শান্তি ও আনন্দ থাকে। হে প্রভু, আমরা চাই আমাদের পরিবার হোক অন্যদের জন্য উদাহরণ, যেন প্রতিবেশীরা আমাদের দেখে বলে এরা ঈশ্বরের পরিবার। আমরা চাই আমাদের ঘর হোক আলোয়ের ঘর, যেখানে আপনার মহিমা প্রকাশ পায়। আমরা চাই প্রতিটি অতিথি আমাদের ঘরে এসে আপনার শান্তি অনুভব করুক। আমরা চাই আমাদের এই পরিবার যেখানে সর্বদা প্রার্থনার ধ্বনি শোনা যায়। হে প্রভু, আমাদের পরিবারকে রক্ষা করুন রোগ থেকে, দুর্ঘটনা থেকে, ঝগড়া বিবাদ থেকে, অর্থনৈতিক অভাব থেকে, শয়তানের ফাঁদ থেকে। আপনি আমাদের জন্য ঢাল হন, আমাদের জন্য আশ্রয় হন। আপনি আমাদের দিনের সূর্য, রাত্রির চাঁদ হন। আপনি আমাদের যাবার সময় ও আসার সময় রক্ষা করুন। হে প্রভু, আমরা আজ আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আর আমাদের পরিবার কখনো আপনার থেকে বিচ্ছিন্ন হব না। আমরা চাই আমাদের পরিবার আপনার হাতে গড়া এক আশীর্বাদের পরিবার হোক। যেমন যিহোশূয়ে বলা হয়েছে, আমি আর আমার গৃহযাত্রীরা সদা প্রভুকে সেবা করব। হে প্রভু যিশু, আজ আমরা আপনাকে অনুরোধ করছি, আমাদের পরিবারকে আশীর্বাদ করুন, আমাদের পরিবারকে রক্ষা করুন, আমাদের পরিবারকে আপনার আলোয় ভরিয়ে তুলুন। আমাদের সন্তানরা হোক আশীর্বাদিত, আমাদের বাবা বাবা মা হোক সুস্থ, আমাদের দাম্পত্য জীবন হোক দৃঢ়, আমাদের ঘর হোক শান্তি ও আনন্দপূর্ণ। হে প্রভু, যতদিন আমরা বাঁচব আমরা চাই আমাদের পরিবার সর্বদা আপনার নামে চলুক। আমরা চাই আমাদের পরিবার হোক প্রার্থনার পরিবার। আমরা চাই আমাদের ঘরে সর্বদা আপনার প্রশংসা ধ্বনিত হোক। হে স্বর্গীয় পিতা, আজকের এই প্রার্থনা আমরা করছি আমাদের ত্রাণকর্তা, আমাদের বন্ধু, আমাদের প্রভু যীশুখ্রিস্টের নামে, আমেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাকে একটা ঘটনা বলি। একটি পরিবার প্রতিদিন রাতে একসাথে বসে মাত্র পাঁচ মিনিট প্রার্থনা করত। তাদের ঘরে কখনো অশান্তি থাকতো না, সন্তানরা পরীক্ষায় সফল হতো, অর্থনৈতিক কষ্ট থাকলেও তারা কখনো ভেঙে পড়তো না। তাদের প্রতিবেশীরা একদিন জিজ্ঞাসা করেছিল, তোমাদের পরিবারে এত শান্তি কিভাবে? তারা উত্তর দিয়েছিল, আমরা প্রতিদিন প্রার্থনা করি। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, প্রার্থনা পরিবারকে বদলে দেয়, এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। যদি চান আপনার পরিবার সবসময় ঈশ্বরের আশ্রয়ে থাকুক, তাহলে আজ থেকে প্রতিদিন এই প্রার্থনা করুন। শুধু নিজের জন্য নয়, আপনার স্ত্রী বা স্বামী, সন্তান, বাবা মা সবাইকে নিয়ে করুন। যেমন গীত সংহিতাতে বলা হয়েছে, সদা প্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণকে রক্ষা করিবেন। সদা প্রভু তোমার যাওয়ার সময় ও আসিবার সময় তোমাকে রক্ষা করিবেন, এমন হইতে অনন্তকাল পর্যন্ত। তাই আজকের এই প্রার্থনা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্য পরিবারগুলো ঈশ্বরের আশীর্বাদ পায়। আপনার পরিবার হোক ঈশ্বরের সুরক্ষায় ছাওয়ায়, আপনার ঘরে নেমে আসুক স্বর্গীয় শান্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ দান করুন। ধন্যবাদ, নমস্কার।